সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভুলতা গাউছিয়ার ফুটপাতের অবস্থা। কিছুদিন আগে এনটিভির এক সাংবাদিক ভাই এখানকার চিত্রটি তুলে ধরেছিলেন। ছয় লেন বিশিষ্ট এই রাস্তাটি সম্পূর্ণ ফুটপাতের দখলে, তার উপরে ভিত্তি করেই আজ এই রাস্তাটির প্রশাসনিক কাজ চলছে। অনেকটাই হয় চলার মাধ্যমে চলছে। ম্যাজিস্ট্রেটের পিছনে পুলিশ প্রশাসন, জনগণ দৌড়াচ্ছে, জনগণ অন্যদিকে আবার তাদের দোকানপাট নিয়ে দৌড়াদৌড়ি চলছে। এই দৌড় কতদিন, এই দৌড় কতদিন থাকবে, এই পরিস্থিতি কতদিন থাকবে, সবার মনে একই প্রশ্ন। আমার জানা মতে আমিও এই এলাকায় থাকি, আমি দেখেছি এখানকার নিত্য নতুন কাহিনী। এজন্য এক নতুন লুকোচুরির খেলা। যখন পুলিশ প্রশাসন যখন মাঠে থাকে, কিছু সময়ের জন্য এই পরিস্থিতি একটু স্থির থাকে, একটি ভালো থাকে, কোনো যানজট থাকে না, পরিবেশ খুবই সুন্দর থাকে। যখনই পুলিশ প্রশাসন এখান থেকে চলে যাবে, ঠিক আবার সেই জায়গায় চলে যাবে। আপনারা দেখতে থাকেন, দেখেন এই যে বড় বড় মেশিন দিয়ে যে ভাঙচুর চলছে, এটি কিছু চৌকি, কিছু দোকানপাট যারা ফুটপাতে দখল করেছিল সেই দোকানগুলো। ভাই, আমি একজন সাংবাদিক না, আমি কোনো প্রফেশনাল ইউটিউবারও না, আমি একজন সাধারণ নাগরিক। আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। একটা ভিডিও আমি আপলোড দিচ্ছি, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বিশেষ করে শেয়ার করে যাবেন, আপনাদের কাছে অনুরোধ। ভুলতা গাউছিয়ার প্রতিদিন নিত্য নতুন এই কাহিনী, এই কাহিনী শুধুমাত্র থাকবে এক থেকে দুই দিন, তারপর আবার সেই ছয় লেনের যে রাস্তাগুলো পুরা পাঁচ লেনে ফুটপাতে ভরে যাবে, এক লাইন দিয়ে কোনো মতো গাড়ি চলবে। মানুষের ভোগান্তির শেষ নেই এই রাস্তায়। শুধু মানুষের গাড়ি চলাচলের ভোগান্তি না, দুই পাশে যে মার্কেট রয়েছে, বড় বিশাল মার্কেট, সেই মার্কেটের লোকজনের যে জনগণ যাওয়া আসা করবে, মার্কেটে ঢুকবে বাইর হবে, এদিক দিয়েও তাদের প্রচুর ভোগান্তি। শুধু এই না, এই জায়গায় স্থির না, রয়েছে হাসপাতাল। হাসপাতালের রোগীরা তাদের গাড়ি নিয়ে যেতে পারে না, প্রচুর ভোগান্তির মাধ্যমে পড়তে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডিএমসি হসপিটাল, এখানে সব সময় ফুটপাতে মানে জাম লেগেই থাকে। এখানকেও মানে রোগীদের কি যে একটা ভোগান্তি ভাই, এই ভোগান্তি শুধুমাত্র মানে কি বলবো, বারো মাসের এগারো মাসে ভোগান্তি, এরও বেশি। দেখা যায় মাসে তিরিশ দিনে একদিনও পুলিশ প্রশাসন বা প্রশাসনিক কোনো ব্যবস্থা এখানে কোনো নিয়ন্ত্রণ আসে না। যখন কোনো চ্যানেল বা কোনো লোক যখন এর বিরুদ্ধে কথা বলবে তখন হয়তো দেখা যাবে দু একদিনের জন্য এই পরিস্থিতি। যাই হোক দর্শক শ্রোতা, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম যে এনটিভির এক সাংবাদিক ভাই এর প্রতিভা প্রতিবেদন তৈরি করেছিলেন, এর পরিপ্রেক্ষিতেই আজকের এই কার্যক্রম চলছে আমার মনে হয়। তাই আমি এর বিপরীত ভাবে আমি একটু ভিডিও করে আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটি। আমি একজন নতুন হিসেবে আপনাদের মাঝে কাজ করতে চাই, এরকম যেন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি সেই দিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এবং বেশি বেশি করে দোয়া করবেন আমার জন্য। এই যে দেখতে পাচ্ছেন ফুটপাতের নিচে মানে ফ্লাইওভার নিচে যে গোলচক্রটি, এখানকাও এই জায়গাটাও ফুটপাতের মানে দোকানে দখলে। আসলে কি বলবো, এখানে আসলে চলছে লুকোচুরির খেলা। এই যে দেখতে পাচ্ছেন ওই যে পিলারের সাথে কিছু আখের বোঝা, এই আখের বোঝা দেখতে আছে যে একদিকে ভাঙছে, তবুও তারা এখান থেকে সরাচ্ছে না। তারা যেন মনে হয় তারা নিজেরা জায়গা কিনে নিয়েছে, তাদের নিজস্ব জায়গা, তাদের নিজস্ব বাপ দাদার সম্পদ, তারপরেও তারা ভয় পাচ্ছে না, সরাবে না। দেখতে পারবেন কিছুক্ষণ পর দেখবেন এই আখগুলাও মেশিনে মিশিয়ে মিশিয়ে দিবে। এটাই করা উচিত, কেননা তারা সচেতন না, সচেতন হয়ে অসচেতনভাবে তারা কাজ করে। ফুটপাতে আসলে ব্যবসা করাটা আসলে ঠিক না, কোনো এক জায়গায় ব্যবসা করা হলে ভালো। কারণ ফুটপাতে ব্যবসা করলে জনগণের অনেক ভোগান্তি হয়, অনেক কষ্ট করতে হয়। আমরা যারা আছি জনগণ, আমরা যেন সেদিকে খেয়াল করি, ফুটপাতে ব্যবসা না করে ভালো একটা স্থান নিয়ে, জায়গা নিয়ে ব্যবসা করি। দেখেন এই যে মেশিনটি আখগুলারে দেখেন কিভাবে ভেঙে দেয়। আমি আবার আপনাদেরকে অনুরোধ করে বলবো, তারা আপনারা আপনারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে একটি দোয়া চাই, ভালোবাসা চাই সাবস্ক্রাইবের মাধ্যমে। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটি।
দেখেন দেখেন বোঝা নিয়ে দৌড়াদৌড়ি শুরু হচ্ছে। আসলে এক লুকোচুরির খেলা। এতক্ষণ ভাবছিল যে হয়তোবা তার উপরে কোনো আক্রমণ হবে না, তার উপরে কোনো টর্চারিং হবে না, কিন্তু অবশেষে তার রক্ষা হলো না। দেখেন এখন তারা বোঝা নিয়ে দৌড়াদৌড়ি ছুটছে। কেন কেন ভাই, এটা করার কোনো দরকার ছিল ভাই? আমরা আগেই সচেতন হয়ে যাই। যদি সচেতন হতাম তাহলে তো আর এই ধরনের কাজ হতো না। তবে যদি আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে, এই কাজগুলি ভালো লেগে থাকে, মানে যাকে বলে ফুটপাত উচ্ছেদ, এই উচ্ছেদের পক্ষে যদি আপনারা সবাই থাকেন অবশ্যই ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে যাবেন। দেখেন, দেখতে থাকেন ভিডিওটি।
লুকোচুরি খেলে একবার এনে না এনে না।
দেখতে পাচ্ছেন ওই যে আখের যে বোঝাগুলা, আখের বোঝা নিয়ে তারা ছোটাছুটি চলছে। দেখেন এত কিছু করার পরও দেখেন রাস্তায় কি পরিমাণ জ্যাম। মানে ফুটপাতে যারা ব্যবসা করে তারা মনে হয় আসলে তারা সরকারি জায়গা না, রাস্তা না, তারা নিজস্ব জায়গা কিনে নিয়ে তারা ব্যবসা করছে, এটা তারা ভাবে। যার জন্য জনগণের প্রচুর ভোগান্তি হয়, রাস্তাঘাটে জাম হয়। দেখেন মানুষের মনস্থ জ্ঞান বুদ্ধি কতটুকু দেখেন। এশিয়া মহাদেশের সবচেয়ে বড় বৃহত্তম মার্কেট এই ভুলতা গাউছিয়া। এক মালিকানা, এক মালিকানার এত বড় এক বিশাল মার্কেট, বিশাল মার্কেট এক মালিকানায়। এশিয়া মহাদেশের সবচেয়ে বড় মার্কেট এক মালিকানার অধীনে এত বড় একটি মার্কেট। সেই মার্কেটের সামনে এত পরিমাণ ফুটপাত বসে, আপনি ভেবেও চিন্তা না চিন্তা ভাবনা করে করতে পারবেন না। এতটা খারাপ পরিস্থিতি হয় মার্কেটের সামনে ফুটপাতে রাস্তায়। এত জনসংখ্যা, এত লোক বেহুল মানুষ, জনসংখ্যা, এত পরিমাণ জনসংখ্যা এখানে মানে কল্পনার বাইরে।
বিশাল রাস্তা, এই রাস্তার মাঝখানে যখন ফুটপাত পাঁচ লেন রাস্তা দখল করে নেয়, তখন মানুষের ভোগান্তির আর শেষ থাকে না। শুধু দুই একদিনের জন্য লুকোচুরি। এই যে এই যে দেখতে পাচ্ছেন একটি রেস্টুরেন্ট, এটি ফ্লাইওভারের নিচে দখল করে নিয়েছিল। কিছুদিন আগেও এটি ছিল, পরে একটি অভিযানে সেটি ভেঙে দেওয়া হয়েছিল। ঠিক একদিন দুই দিন না যেতেই আবার তারা দখলে নিয়ে আবার ব্যবসা শুরু করেছে। এখন আবার শুরু হয়েছে ভাঙচুর। এর জন্য আসলে লুকোচুরির খেলা থাকবে না দুই দিনও, পরবর্তীতে আবার শুরু হবে এই ফুটপাত দখল। যে যার মতো যে যেভাবে হোক তারা দখল করবে, ব্যবসা করবে, মানুষের ভোগান্তি বাড়িয়ে দিবে। শুধু সীমিত সময়, একদিন দুই দিনের জন্য এই কাজ চলছে। তবে আমি অনুরোধ জানাবো প্রশাসনিক লোকদের কাছে, আপনারা এভাবে ভাঙচুর লুকোচুরি খেলা না খেলে আপনারা যদি সব সময়ের জন্য, সারা মাসের জন্য, সারা বছরের জন্য এই ফুটপাতে তুলে দিতেন, জনগণের কাছে ভালো লাগতো, ভালো লাগবে, জনগণের ভোগান্তি কমবে। রাস্তার যে পরিমাণ জ্যাম থাকে, আশা করি এই জ্যাম থাকবে না। সবাই, সবার অনুরোধ, সবাই এই ভিডিওটি শেয়ার দিবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের শেয়ার এবং সাবস্ক্রাইবে সবাই দেখার সুযোগ পাবে এই ভুলতা গাউসিয়ার ফুটপাতের চিত্রগুলো। দেখতে থাকেন আরো কি কি ভাঙে দেখেন। এই যে চৌকিগুলো, এগুলো ভেঙে দিবে। আসলে তো লুকোচুরি খেলা, চৌকিগুলো ফুটপাত থেকে সরিয়ে আবার রাস্তার এক সাইডে রেখে দিয়েছে, যাতে যখন প্রশাসনিক চলে যাবে তখন আবার তারা ফুটপাতে দোকানে বসবে। এই জন্য দেখেন কিভাবে ভাঙে, দেখেন, দেখতে থাকেন, দেখেন কিভাবে ভাঙছে। হুম। ভাই, এভাবে ভাঙার কোনো লাভ নাই ভাই। আজকে ভাঙছে, কালকে আবার ঠিক তারা যারা ফুটপাতে ব্যবসা করবে ঠিকই আবার জায়গা মতো প্রসেস করে ব্যবসা শুরু করবে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।